চট্টগ্রামে CCS mayor challenge cup football টুর্নামেন্টের আজকের খেলায় কল্লোল সংঘ গ্রিনের বিপক্ষে জয় পেল ব্রাদার্স ইউনিয়ন। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে কল্লোল সংঘ গ্রিনের বিপক্ষে ২-০ গোলে জয় পায় ব্রাদার্স ইউনিয়ন। খেলার ২৮ মিনিটে সাইমনের গোলে ১-০-তে এগিয়ে যায় ব্রাদার্স। দ্বিতীয়ার্ধের একেবারে শেষ মুহূর্তে আবারও গোল করে ব্রাদার্সকে ২-০ গোলের ব্যবধানে জয় এনে দেন সাইমন।
সেমিফাইনালে ব্রাদার্স গিয়েছে, আমরা পুরো টিমই আমরা খুব আনন্দিত, আমরা অভিভূত। সেমিফাইনালে আমরা ইনশাল্লাহ ভালো একটা খেলা, সুস্থ সুন্দর একটা খেলা উপহার দিয়ে আমরা ফাইনাল যাওয়ার প্রত্যাশা রাখি। আমরা দর্শকদের দোয়া চাই, জনগণের দোয়া চাই যাতে ব্রাদার্স এবার টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হতে পারে।
খেলার কথা বললে আমার টিম খুবই ভালো খেলছে, একটা স্কোরারের অভাব ছিল, স্কোরার না থাকাতে আমরা গোল পাই নাই। আমরা ওপেন করছি কিন্তু গোল করতে পারি নাই।
২ গোল করে ম্যান অব the match নির্বাচিত হন আমিরুজ্জামান সাইমন।
লাগতেছে, কারণ আমরা আজকে 2-0 গোলে জিতে সেমিফাইনাল কনফার্ম করছি। সেমিফাইনাল খেলায় আমরা ভালো খেলে ইনশাল্লাহ ফাইনালে যাওয়ার চেষ্টা করব।
আয়োজকদের আশা, প্রতি বছরই হবে এমন টুর্নামেন্ট।
খেলা যদি চালু থাকে তাহলে আমাদের খেলা উন্নতি হয়, সেই সাথে ফিজিক্যাল ফিটনেস এগুলো তো আছেই। আর চিটাগংয়ের একটা সেকেন্ড সিটি হিসাবে চিটাগংয়ে আগে যেরকম দেখা যেত ফুটবল ক্রিকেটে চিটাগংয়ের প্লেয়াররা লিডিংয়ে যেত, সেটা আমরা অনেক পিছিয়ে গেছি। তো এই ধরনের উদ্যোগ যদি নেওয়া হয়, আমার মনে হয় চিটাগং আমরা আমাদের পুরানো ঐতিহ্যটা ফিরে পাবো এবং বাংলাদেশকে আমাদের চিটাগং থেকে অনেক খেলোয়াড় রিপ্রেজেন্ট করবে, এটা আমি মনে করি।
আগামী ২৫শে নভেম্বর চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে বেলা ২:৩০টায় প্রথম সেমিফাইনালে চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব মুখোমুখি হবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন একাদশের। ২৬শে নভেম্বর একই সময়ে দ্বিতীয় সেমিফাইনালে এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাবের বিপক্ষে লড়বে ব্রাদার্স ইউনিয়ন। সেমিফাইনাল দুটি সরাসরি সম্প্রচার করবে N Sports. Tajul Islam, N Sports.